বাসায় থাকা অল্প উপকরণেই যদি চান এমন একটা সহজ এবং সুন্দর পুডিং বানিয়ে ফেলতে তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য আমি আজকে বাসায় থাকা একদম সিম্পল কিছু উপকরণ দিয়ে কিন্তু এই পুডিংটা বানিয়ে ফেলেছি আসসালামু আলাইকুম আমি একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি পারফেক্ট পুডিং বানানোর আগে আপনাকে বানাতে হবে একটি পারফেক্ট ক্যারামেল ক্যারামেল বানানোটা একটু কষ্ট হলেও এটা কিন্তু খুবই সহজ একটা বিষয় সো প্রথমে হচ্ছে চিনিটাকে নিয়ে নিয়েছি এবং এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি এটাকে আলতো হাতে নাড়তে নাড়তেই দেখবেন একটা সময় এটা খুব সুন্দর একটা ক্যারামেল হয়ে যাবে আর ক্যারামেলের যে কালারটা আপনি চান তার ঠিক কিছুক্ষণ আগে এটাকে নামিয়ে নিলেই দেখবেন এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে ক্যারামেলটা একদম পারফেক্ট হয়ে যায় দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে এবার সেই একই প্যানে আমি হচ্ছে একটু দুধ বসিয়ে দিয়েছি এটা যেহেতু হচ্ছে নো বয়েলিং মিল্ক সো এটাকে হচ্ছে আমি জাস্ট বরফটা ছাড়িয়ে নিব আর কিছুই করব না আর যেহেতু এই মুহূর্তে আমার বাসায় কোনো ভ্যানিলা এসেন্স নেই সেই জন্য আমি তার পরিবর্তে চার পাঁচটার মতো এলাচ ব্যবহার করেছি এলাচটা ব্যবহার করলে যেহেতু এটা ডিমের ডিম দিয়ে বানাতে যাচ্ছি সো ডিমের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না এবার দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে এটাকে একটু মিক্স করে নামিয়ে ঠান্ডা করে নিব দেখুন আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে এবার হচ্ছে ক্যারামেলটাও দেখিয়ে দিলাম আর ডিমটাকে অবশ্যই ফ্রিজ থেকে বের করে নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে চারটা ডিম একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লামস না থাকে সো ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে এখানে ঠান্ডা করে রাখা দুধটাকে খুব ভালোভাবে একই সাথে মিক্স করে নিতে হবে আমি এর মধ্যে হচ্ছে সামান্য একটু লবণও ব্যবহার করেছি আপনারা না চাইলে ব্যবহার না করলেও হবে সো আমার দুধটা কিন্তু ভালোভাবেই মিক্স করা হয়ে গেছে এবার আমি এখানে দুই ধরনের ঝাঁঝরি ব্যবহার করছি একটা হচ্ছে প্রথমে আমি ছেঁকে নিয়েছি দেখুন এগুলো বের হয়েছে এবার দ্বিতীয়টা দিয়ে হচ্ছে আমি আবার দুইবার করে হচ্ছে ছেঁকে নিব। এতে হবে কি আপনার পুডিংয়ের যে ভিতরের ইটা ওইটা একদম স্মুথ হবে কোনো ফাঁপা অংশ থাকবে না বা কোনো ছিদ্র ছিদ্র থাকবে না দেখেছেন একবার হচ্ছে ছেঁকে নেওয়ার পরেও কিন্তু এখান দিয়ে এটা পড়তে চাচ্ছিল না কারণ এখানে অনেক ধরনের হচ্ছে লোদ লোদের মতো থাকে যেটা পরবর্তীতে হচ্ছে পুডিংয়ের ভিতরের অংশটাকে ফাঁপিয়ে ফেলে সো সম্পূর্ণভাবে আমি এটাকে ঢেলে নিয়েছি এবার হচ্ছে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে বাবলস থাকলেও কিন্তু পুডিংয়ের ভিতরে একটু ফাঁপা অংশ থেকে যায় এবং পুডিংটা পারফেক্ট হয় না এবার একটা পাতিলের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে তার মধ্যে পুডিংয়ের বাটিটা দিয়ে এটাকে ঢেকে ভিতরে কিছুটা পানি দিয়ে এটাকে সিল করে দিয়েছি এবং ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা আমি একটা কাগজ দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় তিরিশ মিনিটের মতো চুলা জাল করার পরে আমি একটু একটা কাঠি দিয়ে দেখে নেব যে পুডিংটার ভিতরে সব ঠিক আছে কিনা যদি কাঠিটা ক্লিয়ার বের হয় তাহলে বুঝতে হবে যে পুডিংটা একদম পারফেক্ট হয়ে গেছে এবার এটাকে হচ্ছে আমি পাতিল থেকে বের করে রুম টেম্পারেচারে ঠান্ডা করে ফ্রিজে তিন ঘন্টা রাখার পরে দেখুন কি অবস্থা হয়েছে একদম পারফেক্ট কিন্তু একটা পুডিং হয়ে গেছে একটি ছুরির সাহায্যে এটাকে আলতো হাতে আমি চারোপাশ থেকে কেটে নিয়ে এরপর একটু ঝাঁকিয়ে নিয়ে উল্টে দিলেই কিন্তু রেডি হয়ে গেল আপনার পারফেক্ট ক্যারামেল পুডিং এই ক্যারামেল পুডিংটা আপনি বাসায় বসে খুব সহজেই বানিয়ে খেতে পারেন এটা এক অর্থে যেমন হেলদি তেমন স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম